আসসালামু আলাইকুম, banglar ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভুঁড়ি ভুনা অথবা বট ভুনা, অনেকের কাছে বট ভুনা নামে পরিচিত। গরু কিংবা খাসি যে কোনো ভুঁড়ি দিয়েই সেম রেসিপি ফলো করে রান্নাটি করা যাবে। আজকে রান্নার জন্য এখানে আমি 1 Kg গরুর ভুঁড়ি নিয়েছি। আর ভুঁড়িটা আমি অলরেডি ভালো মতো গরম পানি দিয়ে সেদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট টুকরো করে ভুঁড়িটা কেটে নিতে হবে। চলে যাওয়া যাক মূল রেসিপিতে। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন সেখানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কারণ ভুঁড়িতে কিন্তু বেশ খানিকটা চর্বি থাকে। আমি ভুঁড়িটা রান্নার জন্য মশলা কষিয়ে নিয়ে তারপর ভুঁড়িটা রান্না করব। তেলটা সামান্য গরম হয়ে আসলে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। ভুঁড়ি রান্না করতে সাধারণত মাংস রান্নার চেয়ে মশলার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়, না হলে ভুঁড়িটা খেতে খুব একটা ভালো লাগে না। গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় এলাচ, 3-4টা ছোটো এলাচ, 2 টুকরো দারুচিনি, হাফ চামচের মতন গোলমরিচ, 2টা তেজপাতা মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন গরম মশলাগুলো তেলের মধ্যে হালকা নেড়ে নিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এরপর বাটা মশলার মধ্যে নিয়েছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। আপনারা চাইলে জিরা গুঁড়ো ব্যবহার করতে পারেন। বাটা মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব, এতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর সামান্য পানি দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে ভুঁড়িতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এরপর গুঁড়া মশলাগুলো দেওয়ার পর হালকা পানি দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ মশলাটা কষানোর পর মশলার উপরে যখন তেলটা উঠে আসবে সে পর্যায়ে ভুঁড়িটা দিয়ে দিব। আমি এখানে তেলের উপরে মশলাটা কষিয়ে নিয়ে রান্না করেছি। সেম প্রসেস ফলো করে আপনারা ভুঁড়িটা মাখিয়ে নিয়েও রান্না করতে পারেন। এখন আমি ভুঁড়িটা লো হিটে রেখে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন এখানে অ্যাড করছি কিছুটা পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া, ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এভাবে লো হিটে রেখে আমি ভুঁড়িটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
এখন পানি দিয়ে পুরোপুরি সেদ্ধ না হওয়া পর্যন্ত ভুঁড়িটা রান্না করব। তবে পানির পরিমাণ নির্দিষ্ট না, ভুঁড়িটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন হবে, পরবর্তীতে আরও কিছুটা লাগলে পানি দিয়ে নিতে পারবেন। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 1.5 ঘন্টা মতো ভুঁড়িটাকে রান্না করেছি পুরোপুরি সেদ্ধ না হওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভুঁড়িটা কষিয়ে নেওয়ার পর আমি 1 কাপ গরম পানি দিয়ে দিলাম। আমি পুরো রান্নাটাই গরম পানি ব্যবহার করেছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তবে মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। এভাবে কয়েকবার গরম পানি দিয়ে ভুঁড়িটা আমি সেদ্ধ করে নিয়েছি। ভুঁড়িটা এখন প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু বাকি আছে। আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। ভুঁড়িটা অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই ঝোলটা কমিয়ে ফেলবো। আমি একদম ভাজা ভাজাও করব না ভুঁড়িটা, একটু গ্রেভি জুসি টাইপের ভুনা ভুনা করব, সে কারণে আমি কিছুক্ষণ নেড়ে নিব। আপনারা যদি ভুঁড়িটা ভাজা ভাজা করতে চান তাহলে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভুঁড়ির অতিরিক্ত ঝোলটা কমে গিয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি গরম মশলাগুলো তুলে ফেলবো। এখন এটা রাখার কোনো দরকার নেই। গরম মশলাটা অনেকটাই হয়ে এসেছে, আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গ্রেভি হয়েছে, একদম ভুনা ভুনা টাইপের ভুঁড়ি। নামানোর আগে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এটা আমি হালকা জিরাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এভাবে কিছুক্ষণ ভুঁড়িটা নাড়তে নাড়তে ভুঁড়ি থেকে তেলটা সেপারেট হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটা তেল বের হয়েছে। আপনারা চাইলে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করতে পারেন, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তবে আমি এ পর্যন্তই রাখতে চাচ্ছি ভুনা ভুনা। এখন আমি একটা সার্ভিং ডিশে ভুঁড়িটা সার্ভ করব। তৈরি হয়ে গেল আমার ভুঁড়ি রান্নার রেসিপিটি। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেম রেসিপি ফলো করে বাসায় একবার ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোডের পরে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।